আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা সবাই চাই আমার জীবনটা সফলতা ভরে যাক, আমরা সবাই চাই আমরা সুখী শান্তিতে জীবনটা কাটাই দিতে। কিন্তু আপনি আপনার জীবনকে সফলতা অর্জন করতে হলে আপনার মধ্যে যে গুণ থাকা দরকার, সেই গুণগুলো হয়তো আপনার মধ্যে, আমার মধ্যে, অনেকের মধ্যে আমাদের সেই গুণগুলি নাই। কিন্তু আমরা কিভাবে সেই গুণগুলো অর্জন করব আর কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সফলতার সেই মহাদোয়ারে নিয়ে যাবেন, সেই সম্পর্কে আমি আজকে দিনী ভাই ও বোনদেরকে কিছু টিপস দেব। সেটা হচ্ছে একটি আমল। এই আমলটা যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সফলতার উচ্চ শিখরে আরোহণ করিয়ে দিবেন। আপনি টেরও পাবেন না আপনি কখন সফলতা অর্জন করেছেন। কে না চায় আমি সফলভাবে জীবনযাপন করি, কে না চায় আমার জীবনটা সুখে শান্তিতে কানায় কানায় ভরে যাক। আমরা সবাই চাই আমাদের জীবনটা সুন্দর, সুশৃঙ্খল, সফলতার সাথে আমরা আমাদের জীবনকে কাটাই দিতে। কিন্তু কি এমন আমল যে আমলটি করতে পারলে আপনার আমার জীবন সুন্দর হয়ে যাবে? আমরা তো পবিত্র কোরআন কারীম তেলাওয়াত করি, আমরা তো নামাজ পড়ি, আমরা তো আল্লাহ পাকের আইন ও কানুন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার তরিকা মোতাবেক আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করি। কিন্তু আমরা কি পারি? সেইভাবে কি আমরা পরিচালনা করতে পারি? না, চেষ্টা করি কিন্তু আমরা পারি না। সময়ের ব্যস্ততার কারণে, বিভিন্ন সাংসারিক ফ্যামিলিগত টেনশনের কারণে আমাদের ফ্যামিলিতে এমনভাবে অশান্তি বয়ে আনে যেটা আমরা কখনো কল্পনা করি করতে পারি না। যেমন আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা অশান্তিতে থাকি, আমাদের পারিবারিক জীবন কলহ চলে আসে, স্বামী স্ত্রী জীবনে সুখ শান্তি আসে না, ঝগড়া আর ঝগড়া, কলহ বিবাদ অশান্তি সৃষ্টি করে ফ্যামিলির মধ্যে। কিন্তু কি এমন আমল যে আমলটি করলে এরই মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রহমত করবেন, দয়া করবেন, আপনার জীবনে সাফল্য অর্জন করতে পারবেন। সেই সফলতা অর্জন করার একটা টিপস আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে প্রতিদিন নিয়ম নিয়মিতভাবে প্রতিদিন নিয়মিতভাবে খাতিমুন শব্দটি, এই গুণবাচক নামটি একাত্তর বার আপনি পাঠ করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন। আমি আবার বলছি, সেই গুণবাচক নামটি হচ্ছে খাতিমুন। আবার বলছি, সেই গুণবাচক নামটি হচ্ছে খাতিমুন। এই খাতিমুন গুণবাচক নামটি আপনি যদি একাত্তর বার মনোযোগ সহকারে পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাল্লাহ এর উসিলায়, এই এই খাতিমুন গুণবাচক নামটির উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে সফলতার উচ্চ শিখরে আরোহণ করাবেন, আপনাকে সাফল্য দান করবেন। আপনি কল্পনা করতে পারবেন না, আপনার জীবনটা চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ পাক যেন আমাদেরকে এই আমলটুকু করার তৌফিক দান করে। সালাম।